সেদিন সকালটা শুরু হয়েছিল জানলা দিয়ে আসা হালকা মিঠে রোদ দিয়ে। আর পাঁচটা দিনের মতো সাধারণ হয়েও এই দিনটি ছিল একটু অন্যরকম। নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। Debjani's Cozy Corner-এর নতুন একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। জানলা দিয়ে এসে বিছানার উপর পড়া সেই হালকা মিঠে রোদ আমাদের শীতকালের সেই অলস সকালগুলোর কথা মনে করিয়ে দেয়। আপনারা নিশ্চয়ই ভিডিওতে আমার পরে থাকা সোয়েটার আর জানলার বাইরে থাকা কুয়াশার দৃশ্য দেখে বুঝেই গেছেন যে ভিডিওটি এখনকার নয়। তবে আপনাদের বলে রাখি, গত 2023 সালের ডিসেম্বর মাসে আমার এক বন্ধুর ছিল বিয়ে বাড়ি। ছোটোবেলার বন্ধু এবং ভাই দুটোই বলতে পারেন। বলতে গেলে আমরা একসাথেই বড় হয়েছি। তবে ওর বিয়েটা হয়েছিল একটু অন্যরকমভাবে নিয়ম মেনে, আর সেটা আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন, আর আপনাদের ভালোও লাগবে খুব। ওর সঙ্গে বন্ধুত্বের ব্যাপারটাও আপনাদের একটু বলি। ওর সাথে বন্ধুত্বের সূত্রপাতটা আমাদের ছোটোবেলা থেকেই, কারণ আমরা প্রায় 10 থেকে 12 বছর ওদের বাড়িতে বাড়ি ভাড়া নিয়ে থাকতাম। তো 10-12 বছর একজনের বাড়িতে বাড়ি ভাড়া থাকা মানে একটা পরিবারের মতো সম্পর্ক গড়ে ওঠে। তো ওদের সাথেও আমাদের সেই ব্যাপারটাই হয়েছিল। তবে ওখান থেকে যখন অন্য জায়গায় বাড়ি ভাড়া নিয়ে আমরা উঠে গেলাম, তখন বা তারপরেও কখনো ভাবিনি যে একদিন ওর বিয়ে বাড়ির নিমন্ত্রণ আসবে। যাই হোক, এদিন সকাল 8টা থেকে ব্লগটা স্টার্ট করেছিলাম। সোম আগের দিন রাতে চলে গিয়েছিল তার দিদার বাড়িতে ঘুমাতে। ওই সময় মাঝে মাঝেই ওরকম করতো। তো পরের দিন সকালবেলা দিদার সাথে উঠে চলে এসেছিল বাড়িতে, আর আসার পথে দোকান থেকে নিয়ে এসেছিল ঘুগনি। সেটা দিয়েই সকালে আমরা ব্রেকফাস্ট সেরেছিলাম। ওই দিন পাশাপাশি অনেক জায়গায় গান বাজনার আওয়াজ ভীষণ আসছিল, তাই এই দিনের ভিডিওটা পুরোটাই মিউট করা রয়েছে। না হলে তো আপনারা জানেনই ইউটিউব কপিরাইট দিয়ে দেয়। আর ওই সময় 2-3 দিন এতটা পরিমাণ কনকনে ঠান্ডা পড়েছিল যে আমি সারাক্ষণই হুডি আর মোজা ছাড়া থাকতেই পারছিলাম না। ব্রেকফাস্ট সেরে নিয়ে ছাদে চলে এলাম গাছগুলোতে একটু জল দেওয়ার জন্য। সেই সময় কদিন আগেই একটা স্প্রে বটল কিনেছিলাম, সেটা দিয়েই চলে এলাম গাছগুলোকে একটু ওপর থেকে নিচ অবধি ভিজিয়ে দিতে। আর ছাদের ওপর একটা মাদুর পেতে দিয়ে ছেলেকে বলেছিলাম বইগুলো ওপরে নিয়ে চলে আসতে, ছাদে বসেই পড়াবো। ছাদে যে হালকা মিঠে রোদ পড়তো, সে সময় ছাদে গেলে আর নিচে নামতে ইচ্ছে করতো না। যাই হোক, ছেলেকে পড়াতে বসিয়ে দিয়ে নিচে এসে কয়েকটা জামা কাপড় ধুয়ে ছাদে মেলে দিয়ে এলাম। আর ঘরের জানালা দরজাগুলো একটু লাগিয়ে নিচ্ছিলাম, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছিল তো তাই।
মা সকালে চা খেয়ে বাড়ি চলে গেছিল, আবার স্নান পুজো টুজো সেরে চলে এসেছে। এসে একটু সবজি টবজি কাটাকুটি করে দিয়েছিল, আর আমি ততক্ষণে রান্না বান্না শেষ করে এখন চলে এসেছি ছাদে বসে খেতে। আসলে তখন শীতকাল ছিল তো, তাই সে সময় প্রায়ই আমরা দুপুরে ছাদেই খাওয়া দাওয়া করতাম। আর ছাদে বসে খাওয়ার আরও একটা সুবিধেও আছে, কি জানেন? আমাদের বাড়ির পেছন দিকে আছে অনেকগুলো কলা গাছ। খাবার দাবারগুলো ওপরে বয়ে নিয়ে গিয়ে কলা গাছ থেকে কয়েকটা কলা পাতা হাত বাড়িয়ে তুলে নিলেই খাওয়ার থালা রেডি। ওই দিন দুপুরে আমাদের খাবারের মেনুতে ছিল আলু ওলকপির ভাজা, বাঁধাকপির ঘন্ট, মটরশুঁটি আর পালং শাক দিয়ে একটু মসুর ডাল, একটু টক পালং শাক, আর সাথে ছিল একটু পাঁপড় ভাজা। খাবার দাবার ওই দিন মেইনলি ছিল নিরামিষের উপর। যাই হোক, চলুন খাওয়া দাওয়ার পর্বটা শেষ করে নেওয়া যাক। আমার সেই বন্ধুটির বিয়েবাড়ির লোকেশান ছিল আমাদেরই ঘরের একদম পাশে, আমাদের বাড়ির সামনে থাকা আনন্দমার্গ স্কুল। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে নিচে এসে একটু রেস্ট নিয়ে বিকেলের দিকে একটু বেরোলাম গিফট আনতে। আমার সেই বন্ধুটি হলো চন্দন। শুরুতেই আপনাদের বলেছিলাম যে ওর বিয়েটা একটু অন্যভাবে হয়েছিল, তো সেটাই এখন আপনাদের একটু বলি। সাধারণত আমাদের হিন্দুদের বিয়ে বাড়িতে আমরা খই পোড়া দেখি, অগ্নিসাক্ষী দেখি, সাত পাক ঘোড়া দেখি। তবে ওদের বিয়েতে এসব কিছু ছিল না। তার বদলে ছিল প্রথমেই ঠাকুরের নাম সংকীর্তন। দুজন মানুষ তাদের একদমই নতুন জীবনে পা রাখছে ভগবানের নাম নিয়ে। এর মতো ভালো জিনিস আর কিন্তু হতেই পারে না। সংকীর্তনের পর ওদের দুই তরফের পুরোহিত ওদের দিয়ে মন্ত্রোচ্চারণ করাচ্ছিলেন। তারপরই সম্পন্ন হয়েছিল মালাবদল আর সিঁদুরদান। তবে মজার ব্যাপার, যখন সবাই বিয়ে নিয়ে ব্যস্ত, কোলবর তখন হারমোনিয়াম বাজানোর চেষ্টায় ব্যস্ত। আর এই রকম একটা কিউট মোমেন্ট ক্যামেরাবন্দি করতে পেরে আমিও খুব আপ্লুত। যাই হোক, বিয়েটা সম্পন্ন হওয়ার পরে আমরা চলে গিয়েছিলাম খাওয়া দাওয়া করতে। তবে আপনাদের বলে রাখি, চন্দনের বিয়েতে খাওয়া দাওয়া ছিল পুরোটাই নিরামিষ, আর নিরামিষ আমার বরাবর প্রিয়। তাই ওর এই অভিনব বিয়ের সাক্ষী থাকতে পেরে আমি ওর কাছে থ্যাঙ্কফুল। প্রার্থনা করি ওরা সারা জীবন সুখে থাক, ভালো থাক। যাই হোক, চলুন আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। খুব শিগগির আবারও একটি নতুন ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে যাবেন।